আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম রমণীর শাড়ির বাজার থেকে। রমণীর শাড়ির বাজার থেকে ফেসবুক পেজ থেকে আমি তিনটা শাড়ি অর্ডার দিলাম। শাড়িগুলো যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই শাড়িগুলো একেবারে সফট। শাড়িগুলো আমার মনের মতন হয়েছে। আমি শাড়ি দেখে তো পুরাই অবাক হয়ে গেলাম, কি সুন্দর শাড়ি। এই শাড়ি এই দামে পাওয়া খুবই প্রফুল্ল। যারা কম দামিতে ভালো শাড়ি নিতে চান তারা অবশ্যই রমণীর শাড়ি বাজার থেকে শাড়ি সংগ্রহ করতে পারেন। আমি একে একে তিনটা শাড়ি অর্ডার করলাম, তিনটা শাড়ি আমার মনের মতন হয়েছে। আপনারা যারা শাড়ি নিতে ইচ্ছুক হন তারা অবশ্যই রমণীর শাড়ি বাজার থেকে শাড়ি কিনতে পারেন মনের ইচ্ছে মতো, কোনো দুই নাম্বারই নেই। যে যেমন দেখবেন ঠিক তেমনই পাবেন। আশাবাদী সবাই রমণীর শাড়ি বাজার থেকে শাড়ি সংগ্রহ করবেন, সকল যাবতীয় পণ্য ক্রয় বিক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমণীর শাড়ির বাজার থেকে ঈদের শপিং করবেন আগামী ঈদের জন্য। ঈদ মোবারক রইল, অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।